মধ্যবিত্ত বাড়ির গৃহিণী, তাই হাজারো ব্যস্ততার মধ্যে নিজেকে একটু ভালো রাখার ছোট্ট একটা সুযোগ করে নিলাম। তো প্রিয় বন্ধুরা, আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিদিনের মতন আজকেও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তবে কি বলো তো বন্ধুরা, অন্যদিন যেমন একদম সকাল থেকে ভিডিও শুরু করি, আজ একটু দেরি থেকেই করলাম। আর দেখো আমার মাথার ওপরের দিকে কিন্তু ঘড়িটাই তার প্রমাণ। ঘড়িতে বাজছে এখন নটা কুড়ি। আজকের ব্লগটা একটু দেরি করে এই কারণেই শুরু করেছি, তার কারণ হচ্ছে ছেলেকে পড়াচ্ছিলাম। আর জানো তো মানে কি হয় বলো না, যখন বাচ্চাদেরকে আমরা পড়াই না তখন কখন যে কতটা দেরি হয়ে যায় বুঝতে পারি না। শুধু মনে হয় সে বাচ্চাটাকে সব কিছু পড়াগুলো আগে শিখিয়ে নিই। আর এরকম যেন সকাল থেকে পড়াতে পড়াতে অনেক সকাল থেকেই পড়াচ্ছিলাম, কিন্তু কেন জানি কিভাবে যে দেরি হয়ে গেল। তো যাই হোক, আগে তো পড়াশোনা, তারপর না হয় ভিডিও, তারপর না হয় ব্লগ, আর তারপর না হয় সংসারের কাজ। তো দেখো সংসারের কাজ তো করতেই হবে, তাতে দেরি হোক বা তাড়াতাড়ি হোক। আর আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির গৃহিণীদেরকে কিন্তু মানে দু হাতে কাজ করলেও দশ হাতের মতন কাজ একই টাইমে করে নিতে হয়। তবে এরকম কাজ করাই আমরা অভ্যস্ত। আর তাই জানো তো একটু বুদ্ধি খাটিয়ে নিতে হয় যে কোন কাজটা আগে কোন কাজটা পরে করতে হবে। তো কদিন ধরে দেখো বৃষ্টি হচ্ছে, আর যেখানে প্রত্যেকের বাড়িতেই, বিশেষ করে যাদের বাচ্চা রয়েছে, প্রত্যেকের বাড়িতেই দেখো আলনাতে জামা কাপড় এমনভাবে ঝুলতে থাকে, মনে হয় এক ঘন্টা আগে গোছালেও কিছুক্ষণ পরে আলগোছ হয়ে যায়, বা জামা কাপড় রাখার হয়তো জায়গা থাকে না, এত জামা কাপড় হয়ে যায়, পুরো আলনা ভর্তি। আর আজ দেখো আমি গোছাতে গোছাতেই খেয়াল করেছি আমার আলনাটা না পুরোটা ভর্তি হচ্ছে না। তো একটার পর একটা দেখো অনেকটা হালকা করেই রেখেছি, তাও যেন মনে হচ্ছে আলনাটা পুরো ফাঁকা। আর এটা কিন্তু এখন সবার বাড়িতেই হয়েছে। তো কারণ হচ্ছে এই যে বর্ষাটা গেল, এই বৃষ্টিতে সবার বাড়িতেই কিন্তু জামা কাপড় সব কিছুই বলতে গেলে বাইরে। মানে জামা কাপড় যতক্ষণ না কেচে ধুয়ে শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলনা কি করে ভর্তি থাকবে, তাই না?
ছেলে পড়ার পরে এই ব্যাগগুলো বের করেছিল, আর জানো তো ওখান থেকে কিছু কাগজপত্র দরকার ছিল সেগুলো নিয়েছে। তো এতগুলো বের করবার দরকার ছিল না, আর কাকে বলে ছোট বাচ্চা, তো সবগুলোই বের করে নিয়েছে। আর জানো তো এখন আমাকে এগুলো শোকেসের মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে। তো দেখলাম যে না সবগুলো ঢুকছে না, আর যে টিপে যা হোক করে চেষ্টা করছিলাম। আর হ্যাঁ তোমাদেরকে বলে দিই, তো এতগুলো ব্যাগ কি বলতো, আমার ছেলেকে না আমি জিনিসের ওপরে জিনিস দিই না, মানে একটা থাকলে আরেকটা দেবো এরকম করি না, কিন্তু এগুলো প্রত্যেক বছরেই তার জন্মদিনে গিফট পাই। আর এক বছর চালিয়ে নেওয়ার পর যখন একটু হয়তো কোনো চেন ছিঁড়ে যায় বা কোথাও একটু ছেঁড়াছেঁড়ি হয়ে যায়, অসুবিধে হয়, তখন কি করে রেখে দেয়। আর এরকম করে দু তিনটে না হয়ে গেছে। তো যেটা স্কুলে দিয়েছিল সেটা তো অনেক ছোট, সেটা কিছু করার নেই, হবে না, বাকি দুটো রেখে দিয়েছি, কারণ কখন মানে যেটা ব্যবহার করছে সেটা যদি অসুবিধা হয় তখন এইগুলো ব্যবহার করবে। তবে ব্যাগগুলো আমি ঠিক করে রেখেছি, যখন সমস্যা হবে আর একটা ব্যাগে তখনই কেবলমাত্র ব্যবহার করবে। এর আগে কিন্তু এই ব্যাগগুলো আর ব্যবহার করতে দেব না। এই একটা ব্যাগ নিয়ে ও কিন্তু স্কুল যায়, টিউশন যায়। তো কাঁচের শোকেসগুলো যেন বন্ধুরা কি হয় বলো তো, আমরা তো সবসময় মোছামুছি পরিষ্কার করি, কিন্তু কাঁচের শোকেসগুলো যখন মানে এই যে কাঁচগুলো যখন লাগাই তখন সেই চ্যানেলটাতে অনেক ধুলো লাগে আর শেষ পর্যন্ত যায় না। তাই ধুলো ছিল বলে ওটা কিন্তু আমি টেস্টার দিয়ে বা স্ক্রুড্রাইভার দিয়ে যখন যেটা সামনে পাই সেটা দিয়ে পরিষ্কার করি। আর আজকেও কিন্তু পরিষ্কার করে ধুলোটা বের করে দিতে কাঁচগুলো খুব ভালো করে লেগে গেল। একটু দেরি হয়েছে কিন্তু তবুও চোখের সামনে একটা কাজ দেখতে পেলাম, তাই সেই কাজটা করে নিয়েছি। আর এখন দেখো জানালাগুলো খুলেও দিয়েছি। তো জানো তো বন্ধুরা, আজকে কিন্তু বিছানাটা করতে হয়নি, কারণ আমি যখন ওই কাঁচগুলো পরিষ্কার করছিলাম, মানে চ্যানেলের থেকে যখন ধুলো বের করছিলাম, তখন ছেলেই কিন্তু এই বিছানাটা ঠিক করেছে। আর আমার মতন তো ও টান টান করে বিছানাটা ঠিক করতে পারবে না, তাই দেখো যতটুকু বাকি ছিল সেইটা আমি করে নিচ্ছি। তো বন্ধুরা জানো তো আমাদের গ্রামে না প্রচণ্ড নেটের সমস্যা, যার জন্য আমি কিন্তু চেয়েও ঠিক পারফেক্ট একটা টাইমে ভিডিও ছাড়তে পারছি না। আর তাই ভাবছি আজ থেকে কিন্তু সন্ধ্যে সাতটার সময় ভিডিও ছাড়বো। তো প্লিজ যারা যারা আমার পাশে রয়েছো আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, সবাই বন্ধু হয়ে পাশে থেকো। আর সবাইকে অনুরোধ করছি আজকের পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর কেউ কিন্তু ভিডিওগুলো স্কিপ করে দেখবে না, আর এতে করে কিন্তু খুব খারাপ হয় ভিডিওর, বিশেষ করে চ্যানেলের অনেক ক্ষতি হয়। আর গ্রামের একজন গৃহবধূ হয়ে অনেক সমস্যার ওপর দিয়ে একটা ভিডিও বানায়, তাই আশা করছি যে পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো না লাগে অবশ্যই দেখবে না, সেটা কিন্তু তোমাদের ওপর নির্ভর করে।
সকাল থেকে আকাশটা অল্প একটু পরিষ্কার ছিল, তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসবে না, কিন্তু কেন জানি দেখো তার মধ্যেও একটু একটু বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিটা হচ্ছে কিন্তু আকাশ পরিষ্কার, আকাশে কিন্তু মেঘ সেইভাবে নেই। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, ওটা তো আর কিছু করার নেই। আর সেই সুযোগে এই ঘরটা মোছা বাকি ছিল বলে আমি চলে এলাম, ঘরটাও মুছে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আর প্রচুর তো বৃষ্টি হচ্ছে, তবে আজকে কিন্তু মনে হয় বৃষ্টি হবে না। যদিও হবে না ভেবেছিলাম, কিন্তু হচ্ছে, তো কি করব। আর সংসারের কাজ এগুলো তো করে নিতেই হবে, যতই বৃষ্টি হোক আর যাই হোক। তো আমাদের মধ্যবিত্ত বাড়ির গৃহিণীদের জানো তো নিজেদের হাতে সমস্ত রকম কাজ করে নিতে হয়। সারাদিন থেকে রাত পর্যন্ত হাজারো ব্যস্ততা, একটার পর একটা কাজ যেন আমাদের জন্য রেডি হয়ে রয়েছে। তো ঘর মোছার পরে চলে এসেছি স্নান করে জল ধরতে। আর জল ধরতে এই কারণেই এসেছি, তো স্নান করতে গিয়ে দেখলাম ট্যাঙ্কিতে খুব কম জল আছে। আর জানো তো আমাদের একটা সুবিধে আছে, যখনই জল শেষ হয় তখনই পাইপ লাইনে একটু শব্দ হয়, মানে যেখানে ট্যাপ থেকে জল পড়ে সেখানে একটু একটু শব্দ হয়, বোঝা যায় যে জল শেষ হয়ে আসছে। আর তোমাদের কাদের বাড়িতে এরকম আছে, মানে এরকম হয় বোঝা যায় আগে থেকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। জল শেষ হয়ে গিয়েছিল বলে আমি জলটা ধরেও নিচ্ছি। তারপরে এখন একটা জিনিস খেয়াল করো, দেখো চারিদিকের কিন্তু আকাশটা বেশ মানে এত সুন্দর পরিষ্কার হয়েছে। এই মেঝেগুলো দেখো জল পড়েছে বলে বোঝাচ্ছে না। আর জলটা যে অনেকক্ষণ হয়েছে তেমনটা না, জলটা খুব কম সময় ধরেই হয়ে গেছে, খুব অল্প সময় হয়েছে, আর এমন কোনো বেশিও হয়নি। তো আকাশ পরিষ্কার থাকলে না মন মেজাজ খুব ভালো থাকে, আর মন মেজাজ ভালোর সঙ্গে সঙ্গে দেখবে কাজ করার ইচ্ছেটাও হয়। তো দেখো চলে এসেছি জলটা ধরে, এই যে টেবিলের ওপর যা যা জিনিসপত্র ছিল সবগুলো গুছিয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই এমন একটা নির্দিষ্ট জায়গা থাকে যেটার উপরে ধকল যায়, ঠিক সেই রকম আর কি, যেটার উপরে বেশি অত্যাচার করা হয়। এই যে এই টেবিলটার উপরও আমাদের কিন্তু সেইভাবেই কাজ করা হয়। যত বাসন কোসন বা হয়তো জল খাওয়া হলো বা কৌটো, এটা সেটা অনেক জিনিস কি হয় কাজের সময় গুছিয়ে তো সব সময় হয়তো পারা যায় না, তো কিছু কিছু সময় কি হয় রেখে দিতে হয়। আর এই টেবিলটা যখন গোছাই না তখন বুঝতে পারি যে কতটা এলোমেলো হয়ে আছে। আর সংসারে এক দুটো জিনিস এমন থাকে যেগুলো এলোমেলো থাকলে পুরো ঘরটাই যেন মনে হয় ছড়ানো ছিটানো অগোছালো হয়ে আছে। আর তাই টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার আগে সব জিনিসগুলোকে গুছিয়ে এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার এই রান্নাঘরটার ভেতরটাতে জানো তো এতটাই মানে অন্ধকার কি বলবো, আর যদি জানালাগুলো খুলে দিই তাহলে কিন্তু আর ক্যামেরাতে আলো আসবে না, মানে খুব সাদা দেখাবে। আর এদিকে কিন্তু আবার ফোনের ক্যামেরাতে ঠিকঠাকভাবে ভিডিও করা যায় না, ভেতরটা প্রচণ্ড অন্ধকার। তবুও কি করব, বাড়ির ভেতরে কাজ থাকলে সেটা তো দেখাতেই হয়। তো দেখো বন্ধুরা, এখন রান্নাটাও অনেকটা এগিয়ে নিয়েছি। আর রান্নাটা বসিয়ে কিন্তু টেবিলটা পরিষ্কার করছিলাম, একদিকে কিছুটা রান্না করছিলাম, একদিকে টেবিল পরিষ্কার করছিলাম। তো এই যে রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু শাক ছঁকে নেব। আর শাক ভাজা করছি, আর একটা তরকারি করব, ডিম আলুর তরকারি। তো জানো তো বন্ধুরা, আমাদের মতন সংসারে না সেই ঘুম থেকে ওঠার পর থেকে একটানা হাজারো রকম কাজ থাকে, হাজারো রকম ব্যস্ততা। আর এই একঘেয়েমি কাজ করতে করতে অন্যদের হয়তো কি বাড়ির বাইরে যায় বা পাঁচজনের সাথে কথা বলে, পাঁচটা বিষয় নিয়ে থাকে বা বিভিন্নভাবে না তাদের মাইন্ড ঠিক থাকে, কিন্তু বাড়ির গৃহিণীদের কাজ করতে করতে এই হাজারো ব্যস্ততার মধ্যে নিজেদেরকে একটু ভালো রাখা খুব প্রয়োজন। নিজেদের মন মেজাজকে একটু পজিটিভ না রাখলে তারা কিন্তু জীবনে চলার পথে এগোতে অনেক অসুবিধে হয়। আর সেই জন্যই দেখো খাওয়া দাওয়া করেই কিন্তু, না তোমাদেরকে বলতে ভুল হচ্ছে, খাওয়া দাওয়া না, জাস্ট রান্নাটা শেষ করেছি। আর রান্না শেষ করে যেই বাইরে দেখলাম যে সূর্যি মামাকে দেখা যাচ্ছে, তখন কিন্তু বাগানে চলে এসেছি। ভাবলাম যে একটু তো দেরিতে উঠেছি, তো কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তাই এই একটু সময় যেটা বাকি রয়েছে খাওয়া দাওয়ার আগে এটা একটু নিজের জন্য কাজে লাগিয়ে নিই। আর আমার জানো তো এটাই একটা অভ্যেস, যখনই একটু সুযোগ পাই, মানে কাজের ফাঁক পাই, তখনই মনে হয় কি একটু নিজেকে ভালো রাখার জন্য প্রকৃতির সাথে একটু পরিচয় করিয়ে নিই, একটু আলাপ আলোচনা করি। তো প্রকৃতির সঙ্গে একটু মেলামেশা করার উদ্দেশ্যেই না বাগানে চলে এসেছি। আর এই বাগানে যখন গাছপালা ফুল সব কিছু দেখিস, মানে একদিকে যেমন তাদেরও খেয়াল করা হয়, অন্যদিকে তেমন নিজেরও মন মেজাজ সব কিছুই খুব ভালো হয়ে যায়। নিজেকে একটা পজিটিভ এনার্জির সঙ্গে নতুনভাবে ফিরে পায়। দেখবে সংসারের একঘেয়েমি জীবন যতটাই আমাদের টানমায়া থাকুক না কেন, এক দুবার আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়, এক দুবার না মনে হয় যে না আর পারছি না, কিন্তু এই সব থেকে নিজেদেরকে একটু ফ্রেশ করতে, নিজেদেরকে একটু সুযোগ করে দেওয়ার জন্য এইভাবে প্রকৃতির সাথে আলাপন করবে, দেখবে খুব ভালো লাগবে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, তাই হয়তো পার্টি বা বিভিন্ন মজার জায়গা, সিনেমা হল এগুলো হয়তো যেতে পারবো না, তাই ছোট্ট এই প্রকৃতির সুখের সঙ্গেই না আমাদের সুখটাকে মিলিয়ে নিতে হবে। আর এদের মধ্যে থেকে আমাদেরকে সুখ খুঁজে নেওয়ার সুযোগ করতে হবে।
নিজেদেরকে ভালো রাখার এই ছোট্ট একটা সুযোগ কিন্তু আমি আজ হাতছাড়া করলাম না। তাই চলে এলাম এই যে কলা গাছকে দেখতে, ড্রাগন ফুলগুলোকে দেখতে। আর সঙ্গে কিন্তু খুব একটা ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে ডালিয়া ফুল। তো তোমাদেরকে গল্প করার সময় দেখালাম যে ছোট্ট একটা ডালিয়া ফুলও ফুটেছে। এটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো যে এই গরমের মধ্যে একটা ডালিয়া ফুল ফুটেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এটাই বলবো প্রত্যেক গৃহিণীদের যে সংসারে যতই কাজ থাকুক সবাই কিন্তু একটু এগিয়ে আসবে, নিজেদেরকে ভালো রাখার একটা ছোট্ট সুযোগ করে নেবে। এতে কিন্তু আমাদেরই ভালো, আমাদের সংসারেরই ভালো। সংসারটাকে যারা বয়ে নিয়ে যায়, যারা টেনে নিয়ে যায়, সংসারের জন্য সুখ খুঁজে, তাদের নিজেদেরকে আগে একটু সুখী হতে হবে। আর সেই সুখ খোঁজার জন্য কিন্তু একটু সুযোগ চাইতে হবে যে আমি কোনটাতে ভালো থাকবো। এই রোদ ঝলমলে সুন্দর স্নিগ্ধ পরিবেশটা সত্যি আমার মনটাকে একদম মনোরম করে দিল। আর জানো তো, এখানে বেশ অনেকক্ষণ সময়টা কাটানোর পরে যেন মনে হচ্ছে জীবনে একটা শান্তি পেলাম। তো বন্ধুরা, বাগানে অনেকক্ষণ কাটিয়ে নিলাম, এখন যাই বাড়ি গিয়ে সবাইকে খেতে দিতে হবে, এমনকি নিজেকেও খেতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।